আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি স্কুলের বাংলা টেস্ট পরীক্ষা নমুনা প্রশ্নপত্র। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষার আগে তোমরা যত বেশি প্র্যাকটিস করবে, যত প্রশ্নপত্র দেখবে এবং তোমাদের ধারণা হবে যে কী ধরনের প্রশ্ন এসে থাকে এবং কোনগুলো ইম্পর্টেন্ট। তোমরা অতি অবশ্যই এই প্রশ্নপত্রের প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, একবার রেডি করে যেও, যদি পারো তোমরা এই প্রশ্নপত্রটা পরীক্ষা দিও। তাহলে এসো দেখে নিই তোমাদের ক্লাস টেনে বাংলা টেস্ট পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র। একের দাগে তোমাদের থাকবে এমসিকিউ, সঠিক উত্তরটি নির্বাচন করো। মোট সতেরোটি এমসিকিউ রয়েছে। এক দশমিক একের প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাই আছে, এই কথাটি রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। নদের চাঁদ থেকে পিষিয়া দিয়া চলিয়া গেল, সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। যাকে খুঁজতেছেন তাঁর কালচারের কথাটা একবার ভেবে দেখুন, বক্তাকে অপূর্ব। চিরচিহ্ন দিয়ে গেল, কোথায় দিয়ে গেল? অপমানিত ইতিহাসে। ছয়ের প্রশ্ন, স্বাধীন প্রয়োগ নেই বিভক্তি, অর্থাৎ তোমাদের যে এমসিকিউ থাকবে, তোমাদের যে পাঠ্য বই শেখা তার সঙ্গে তোমাদের ব্যাকরণ থেকেও কিন্তু প্রশ্ন থাকবে। তোমাদের যে এমসিকিউ থাকবে সেটা কিন্তু তোমাদের কোনি এবং তোমাদের সিলেবাসে যে নাটক রয়েছে সিরাজ দৌলা, এই দুইটি থেকে শুধুমাত্র তোমাদের কোনো এমসিকিউ বা ছোট প্রশ্ন থাকবে না, অর্থাৎ প্রশ্নমান এক, ওয়ান মার্কসের প্রশ্ন থাকবে না। এক দশমিক সাতের প্রশ্ন, সকল দুঃখের প্রদীপ জেলে দিলাম কিসের উদাহরণ? উহ্যকর্তা। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? বাইজি ছদ্মবেশে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু হলেন ইন্দ্রজিৎ। আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। সরল বাক্যে সমাপিকা ক্রিয়ার সংখ্যা হলো একটি। ঠান্ডা জল খাওয়া অনুচিত, বাক্যটির অর্থগত প্রকারভেদ অনুযায়ী অস্তর্থক। দুঃখেতে ভয় কি? নিম্নরেখ পদ এটি কোন কারক? অপাদান কারক। কে বধিল কবে প্রিয়ানুজে, নিম্নরেখ পদ এটি কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসে। গরু আকাশে ওড়ে, এখানে লঙ্ঘিত হয়েছে যোগ্যতা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ফুরফুর করে বাতাস বইছে, এটি কোন বাচ্যের উদাহরণ? ইহা কর্ম কর্তৃবাচ্যের উদাহরণ। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতের রেখাঙ্কিত পদটি হলো, অর্থাৎ বিদ্যাসাগর হলো সম্বোধন পদ, ওনাকে সম্বোধন করা হচ্ছে। এরপরে আসি দুয়ের দাগে। দুয়ের দাগে কম বেশি কুড়িটি শব্দের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে রয়েছে এসএ কিউ, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথমে দুই দশমিক একেতে তোমাদের প্রশ্ন থাকবে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত যে গল্পগুলো রয়েছে সেখান থেকে তোমাদের প্রশ্ন, মোট পাঁচটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, প্রতিটি এক নম্বর করে, এক গুণ চার রয়েছে, মোট ফোর মার্কস।
দুই দশমিক দুইয়ের প্রশ্ন থাকবে তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত যে কবিতাগুলি রয়েছে সেখান থেকেও তোমাদের প্রশ্ন থাকবে মোট পাঁচটি, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি এক নম্বর করে এক গুণ চার করে রয়েছে, মোট চার নম্বর। আর বাংলার ক্ষেত্রে আমাদের যে দাগ নম্বরগুলো খুব বড় হয়ে থাকে, যেমন দুই দশমিক এক দশমিক এক, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে দাগ নম্বর লিখতে হবে, শুধু দুই লিখে উত্তর কিন্তু লিখবে না। তাহলে পরীক্ষকের কোন প্রশ্নের উত্তর লিখছো সেটা বুঝতে খুবই অসুবিধা হয়, তাতে ওনার নাম্বার দিতেও খুবই অসুবিধে হবে। কবিতার পাঁচটি প্রশ্নের পরে দুই দশমিক তিনেতে তোমাদের প্রশ্ন থাকবে তোমাদের যে প্রবন্ধ রয়েছে হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে মোট চারটি, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি এক নম্বর করে এক গুণ তিন করে রয়েছে, মোট থ্রি মার্কস। দুই দশমিক চারের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা ব্যাকরণ থেকে, এখানে মোট দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো আটটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি এক নম্বর করে এক গুণ আট করে রয়েছে, মোট এইট মার্কস। তোমাদের বাংলা ব্যাকরণে যে চারটি অধ্যায় রয়েছে সেইটি হলো কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য এবং বাচ্য। এই চারটি অধ্যায় থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। কী ধরনের প্রশ্ন এসে থাকে তোমরা দেখে নাও। অনেক সময় তোমাদের কাকে বলে জিজ্ঞাসা করবে, উদাহরণ দাও বলবে। আচ্ছা, উদাহরণ দাও যখন বলা হবে তখন কিন্তু শুধু উদাহরণ দিয়ে দিলে হবে না, সেখানে তোমাদের বুঝিয়ে দিতে হবে। যেমন এখানে প্রশ্ন হলো সমধাতুজ কর্মের উদাহরণ দাও, তোমরা সমধাতুজ কর্মের উদাহরণ দিলে এবং বুঝিয়ে দিতে হবে যে সেটি কেন সমধাতুজ কর্ম, তবেই কিন্তু তুমি পাবে একে এক। নির্দেশক বাক্যে রূপান্তর করো, কর্তৃবাচ্যে পরিবর্তন করো, এভাবে বাচ্য পরিবর্তনও এসে থাকে। সমাস তোমাদের লিখতে বলা হয়, ব্যাস বাক্য লেখো, এভাবেও আমাদের প্রশ্ন এসে থাকে। এবার আসি তিনের দাগে। তিনের দাগের প্রশ্ন প্রসঙ্গ নির্দেশসহ কম বেশি ষাটটি শব্দের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। তোমাদের যে বাংলা পাঠ্য বই সাহিত্য সঞ্চয়ন, সেই পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত তোমাদের যে গল্পগুলি রয়েছে সেই গল্পের অন্তর্ভুক্ত তোমাদের যে কোনো দুইটি প্রশ্ন থাকবে তিন দশমিক একেতে এবং তিন দশমিক এক দশমিক এক, তিন দশমিক এক দশমিক দুয়ে দুইটি প্রশ্নই থাকবে বাংলা গল্প থেকে। তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে দেখো আমাদের নম্বরের ভাগ কখনো এক যোগ দুই, দুই যোগ এক, কখনো আবার সম্পূর্ণ তিনেতেও এসে থাকে। এবং এখানে শব্দসীমা কম বেশি ষাটটি শব্দ রয়েছে। এখানে তোমরা প্লাস মাইনাস ফিফটিন পার্সেন্ট অর্থাৎ তোমাদের সত্তর থেকে পঁচাত্তরটি শব্দে লিখলেও কোনো অসুবিধা নেই এবং ওইদিকে আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্নটি শব্দে লিখলেও কিন্তু নম্বরের কোনো অসুবিধা হবে না। এবং সেজন্য তোমরা অতি অবশ্যই খুব সুন্দর করে উত্তরগুলো সাজিয়ে লিখো।
এরপরে তিন দশমিক দুইয়ের যে প্রশ্ন থাকবে সেখানে তোমাদের সাহিত্য সঞ্চয় পাঠ্য পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত যে কবিতাগুলি রয়েছে সেই কবিতাগুলির মধ্যে থেকে যে কোনো দুইটি কবিতা থেকে প্রশ্ন থাকবে। এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, সেখানে রয়েছে তোমাদের থ্রি মার্কস। এখানেও আমাদের এক যোগ দুই, দুই যোগ এক, আবার কখনো সম্পূর্ণ তিনেতে প্রশ্ন এসে থাকে। এখানেও শব্দসীমা কম বেশি ষাটটি শব্দ। এরপরে চারের দাগে তোমাদের প্রশ্ন থাকবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে চারের দাগে চার দশমিক এক এবং চার দশমিক দুই দুইটি প্রশ্নই থাকবে তোমাদের গল্প থেকে, দুইটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এখানেও আমাদের নম্বর বিভাজন বিভিন্নভাবে হয়ে থাকে, এক যোগ চার, তিন যোগ দুই, কখনো সম্পূর্ণ পাঁচেতে আমাদের প্রশ্ন এসে থাকে। এবং এখানেও আমাদের যে বড় প্রশ্নগুলি রয়েছে ফাইভ মার্কসের প্রতিটিরই শব্দসীমা হলো কম বেশি একশো পঞ্চাশ শব্দ। তাহলে চারের দাগে প্রশ্ন থাকছে তোমাদের বাংলা গল্প থেকে, পাঁচের দাগে তোমাদের প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে, সেখানেও দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। ছয়ের দাগে তোমাদের প্রশ্ন থাকবে তোমাদের যে প্রবন্ধ রয়েছে দুইটি, সেখান থেকে একটি থাকবে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে এবং আরেকটি বাংলা ভাষায় বিজ্ঞান থেকে। দুইটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে, সেখানে রয়েছে তোমাদের ফাইভ মার্কস। সাতের দাগে প্রশ্ন থাকবে তোমাদের বাংলার যে নাটক রয়েছে সিরাজদৌলা, সেখান থেকে, এবং এখানে রয়েছে আমাদের মোট ফোর মার্কস, চার নম্বর, কম বেশি একশো পঁচিশ শব্দে। তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের একশো পঁচিশ শব্দে লিখতে হবে। সাত দশমিক এক এবং সাত দশমিক দুই দুইটি প্রশ্নই থাকবে সিরাজদৌলা থেকে এবং সেখানে রয়েছে আমাদের প্রশ্নমান চার, অর্থাৎ ফোর মার্কসে তোমাদের প্রশ্ন এটি। এবং তোমাদের যে নাটক সিরাজদৌলা, সেখান থেকে আমাদের শুধু এই ফোর মার্কসেরই একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। সিরাজদৌলা থেকে আমাদের ছোট প্রশ্ন এমসিকিউ, এসএকিউ বা থ্রি মার্কসের আর কোনো প্রশ্ন থাকে না। আটের দাগে প্রশ্ন তোমাদের থাকবে তোমাদের যে সহায়ক পাঠ গ্রন্থটি রয়েছে মতি নন্দীর কনি, সেখান থেকে তোমাদের আটের দাগে প্রশ্ন থাকবে। এখানে মোট তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রতিটি পাঁচ নম্বর করে পাঁচ গুণ দুই করে রয়েছে মোট দশ নম্বর। নয়ের দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, ইংলিশ থেকে বাংলাতে তোমাদের বঙ্গানুবাদ করতে হবে। এখানে মোট চারটি সেন্টেন্স থাকে, চারটি বাক্য তোমাদের লিখতে হবে। এখানে মোট রয়েছে আমাদের চার নম্বর, ফোর মার্কস। এবং এখানে কথাটি খুবই ইম্পর্টেন্ট, চলিত গদ্যে অর্থাৎ যে ভাষাতে তুমি কথা বলছো সেই ভাষায় তোমাকে লিখতে হবে, তোমাকে সাধু ভাষায় লিখলে হবে না। দশের দাগে প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের একটি কাল্পনিক সংলাপ রচনা এবং আরেকটি প্রতিবেদন রচনা, এই দুইটির মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে রয়েছে আমাদের পাঁচ নম্বর, কম বেশি একশো পঞ্চাশ শব্দে।
এগারোর দাগে আমাদের প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে প্রবন্ধ রচনা করো, কম বেশি চারশো শব্দে তোমাদের একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করতে হবে। এখানে তোমাদের মোট চারটি প্রবন্ধ রচনা থাকবে এবং এখানে তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই প্রথমে যেন ভূমিকা থাকে এবং তোমাদের প্রবন্ধ রচনা শেষ হবে উপসংহার দিয়ে এবং তার মধ্যে অন্য যে তোমার যে বিষয়টা থাকুক, যেমন ধরো বিজ্ঞান ও বিজ্ঞান সচেতনতা, তখন সেখানে বিজ্ঞানের উপকারিতা বা বিজ্ঞানের অপকারিতা বা বিজ্ঞান অভিশাপ এই সমস্ত নিয়েও কিন্তু তোমাদের পয়েন্টস করবে। যদি দশটা পয়েন্ট থাকে ভূমিকা এবং উপসংহার ছাড়া যদি মাঝখানে আরও আটটা পয়েন্ট করো, মোট যদি এইভাবে দশটি পয়েন্ট করে তোমরা লেখো তাহলে খুবই ভালো হবে। আমি চাই তোমরা এইভাবে সুন্দর করে রচনাটা তোমরা লেখো। মোট চার টেস্ট পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র তোমাদের দিলাম। যদি ভিডিওটি এতটুকু উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।